Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে JPSC Bengali মেন্সের যে সিলেবাস, নম্বর বিভাজন, কেমন প্রশ্ন আসে, অর্থাৎ প্রশ্ন সম্পর্কে ধারণা এবং এই পরীক্ষায় বাংলা বিষয়ে সফলতা অর্জনের জন্য কী পদ্ধতি অবলম্বন করা উচিত বা কেমনভাবে পড়াশোনা করা উচিত সে বিষয়ে কিছু কথা বলবো। তবে সেই কথা শুরুর আগে প্রত্যেকের কাছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। আজকে আমরা প্রথমেই আসি জেপিএসসির বেঙ্গলির যে সিলেবাস, সেই সিলেবাসে আছে ভাষাতত্ত্ব, বাংলা সাহিত্যের ইতিহাস, এছাড়াও কবিতা, গদ্য এবং নাটক। ভাষাতত্ত্ব থেকে কি কি আছে না, ভাষাতত্ত্ব থেকে আমরা দেখতে পাবো যে বাংলা ভাষার যে উৎপত্তি, সেই উৎপত্তি বিষয়কে কেন্দ্র করে বেশ কিছু টপিক সিলেবাসের মধ্যে আছে। সেটা কি না, বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ, বাংলা লিপির উৎপত্তি ও বিকাশ, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা ও নব্য ভারতীয় আর্য ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ। এছাড়াও ইন্দো ইউরোপীয় ভাষা থেকে কিভাবে বাংলা ভাষার জন্ম হলো সেটা ফ্যামিলি ট্রির মাধ্যমে দেখানো। তাছাড়া আছে বাংলা উপভাষা, শব্দভাণ্ডার এবং ধ্বনি পরিবর্তনের সূত্র। অর্থাৎ ভাষাতত্ত্ব থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো বাংলা ভাষার উৎপত্তি বিষয়ক বিভিন্ন টপিক এবং বর্তমান কালের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষার উপভাষা, শব্দভাণ্ডার এবং ধ্বনি পরিবর্তনের সূত্র, এইগুলি আছে সিলেবাসের মধ্যে। বাংলা সাহিত্যের ইতিহাসে কি আছে না, বাংলা সাহিত্যের ইতিহাসে আছে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অন্ধকার যুগ, কৃত্তিবাস, মালাধর বসু, বিদ্যাপতি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। এছাড়া কবিতা, গদ্য, নাটক যেটা আছে সেটা মেঘনাদবধ কাব্য মধুসূদন দত্তের, মুচিরাম গুড়ের জীবনচরিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এবং রবীন্দ্রনাথের আছে অচলায়তন। এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত যে বৈষ্ণব পদাবলী আছে গ্রন্থটি, সেই গ্রন্থ থেকে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস ও বলরাম দাসের বিখ্যাত বিখ্যাত বৈষ্ণব পদগুলি, এগুলি আমাদের পাঠ্য। এরপর আসা যাক আমাদের পরীক্ষার যে নম্বর বিভাজন, সেই নম্বর বিভাজনে বা প্রশ্নপত্র সম্পর্কে কিছুটা আইডিয়া। জেপিএসসির বাংলা মেন্সের মোট 150 নম্বরের পরীক্ষা হবে। মোট নম্বর 150, সময় 3 ঘন্টা।
150টা কেমন করে থাকবে না, কোশ্চেনটি থাকবে দুটি পার্টে, পার্ট 1, পার্ট 2, খণ্ড অ এবং খণ্ড ব। প্রথম যে খণ্ড অর্থাৎ খণ্ড অ বা পার্ট 1, সেখানে মোট থাকবে 4টি প্রশ্ন এবং সেকেন্ড পার্ট অর্থাৎ খণ্ড বি এ থাকবে 4টি প্রশ্ন। এবার আসি নম্বর বিভাজনে। 150-এর মধ্যে 10টি করতে হবে 7 নম্বরের প্রশ্ন, 7 দশে 70, এবং 4টি করতে হবে 20 নম্বরের প্রশ্ন, 4 কুড়ি 80, 70 যুক্ত 80 সমান 150। অর্থাৎ আমাদেরকে মোট উত্তর দিতে হবে 20 নম্বরের 4টি এবং 7 নম্বরের 10টি, তাহলে 10 আর 4-এ 14টি প্রশ্নের উত্তর দিতে হবে। কেমনভাবে সেই প্রশ্নগুলি সেট করা থাকে, প্রশ্নপত্রের ধরন কেমন বা কোন বিষয়ের উপর প্রশ্নপত্রে জোর দেওয়া হয়, এ বিষয়ে কিছু কথা। এই প্রশ্নটি থাকে দুটি পার্টে বিভক্ত, পার্ট 1, পার্ট 2, বাংলায় খণ্ড অ এবং খণ্ড ব। এই খণ্ড অ বা পার্ট 1-এ মোট 4টি প্রশ্ন থাকে। সেই 4টির মধ্যে প্রথম যে প্রশ্ন, 1 নম্বর যে প্রশ্ন, সেই 1 নম্বর প্রশ্নের মধ্যে 7টি প্রশ্ন থাকবে। 1 নম্বর প্রশ্নেতেই 1, 2, 3, 4 করে 7টি প্রশ্ন থাকবে। সেই 7টি প্রশ্নের মধ্যে আমাকে 5টি প্রশ্ন করতেই হবে এবং প্রতিটিতে 7 নম্বর করে থাকবে, অর্থাৎ 5 7-এ 35। আর তারপরে যে 3টি প্রশ্ন, পার্ট ওয়ানে মোট 4টি প্রশ্ন, তারপরে যে 3টি প্রশ্ন, সেই 3টি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতেই হবে। এবার আসি পার্ট বি অর্থাৎ খণ্ড ব, 5 থেকে 8 নম্বর প্রশ্ন। সেই 5 থেকে 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখতে পাই খণ্ড অতে যেমন 1 নম্বরে 7টি প্রশ্ন ছিল, 5টি প্রশ্নের উত্তর দিতে হতো, ঠিক একইভাবে 5-এর দাগের প্রশ্নেও থাকবে মোট 7টি প্রশ্ন, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 7-এ 35। এবং বাকি যে 3টি প্রশ্ন রইল 6, 7, 8, সেই 6, 7, 8-এর মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতেই হবে, থাকবে 20। যেমন পার্ট ওয়ানে 2, 3, 4-এর মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতেই হবে, থাকবে 20। ঠিক তেমনভাবে 6, 7, 8-এর মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতেই হবে, থাকবে 20। তাহলে আমার মোট প্রশ্ন হলো কটা না, প্রথমে আমি একের দাগের প্রশ্ন করছি 5টা, পাঁচের দাগের প্রশ্ন করছি 5টা, আর এই যে 2 থেকে 4 এবং 6 থেকে 8, 2, 3, 4, 6, 7, 8, এই 6টি প্রশ্নের মধ্যে আমাকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটিতে থাকবে 20 করে। তার মধ্যে ওই যে 2, 3, 4, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতেই হবে। কেউ যদি ওখানে একটি করে তাহলে 6, 7, 8 এই তিনটি করতে হবে। আবার কেউ যদি 6, 7, 8-এর মধ্যে একটি করে তাহলে তাকে 2, 3, 4 এই তিনটি করতে হবে। অর্থাৎ ওই 6টি প্রশ্নের মধ্যে করতে হবে 4টি, কিন্তু শর্ত 2, 3, 4-এর মধ্যে একটি করতেই হবে এবং 6, 7, 8-এর মধ্যে একটি করতেই হবে। এরপর প্রশ্নপত্রের দিকে যদি লক্ষ্য রাখা যায় তাহলে দেখা যাবে খণ্ড অ অর্থাৎ পার্ট 1, এখানে ভাষাতত্ত্ব এবং বাংলা সাহিত্যের ইতিহাস। বাংলা সাহিত্যের ইতিহাস বলতে প্রাচীন যুগ এবং মধ্যযুগের যে ইতিহাস, অর্থাৎ আমাদের সিলেবাসের মধ্যে চর্যাপদ থেকে শুরু করে বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলীর যে পদ আছে সেইগুলি থেকেই প্রশ্ন আসছে বেশি। অর্থাৎ প্রথম পোর্শনে 1 থেকে যে 4 নম্বর প্রশ্ন, সেখানে জোর দেওয়া হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। এই বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন যুগ এবং মধ্যযুগের যে বিষয়গুলো আমাদের সিলেবাসে আছে সেগুলি, অর্থাৎ চর্যাপদ, কৃষ্ণকীর্তন, মালাধর বসু, কৃত্তিবাস ওঝা, বৈষ্ণব পদাবলী প্রভৃতি। এবং দ্বিতীয় যে পাঠ খণ্ড ব, পার্ট 2, এখানে বৈষ্ণব পদাবলীর উপন্যাস, নাটক ইত্যাদির উল্লেখ আছে, অর্থাৎ মেঘনাদবধ কাব্য, মুচিরাম গুড়ের জীবনচরিত, শ্রীকান্ত প্রভৃতি। ওখান থেকে প্রশ্ন আসছে। এবং বাংলা সাহিত্যের ইতিহাসের যে আধুনিক যুগ, অর্থাৎ বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই পোর্শন থেকে প্রশ্ন আসছে। তাহলে প্রশ্নগুলির দিকে নজর রেখে যদি বাংলা সাহিত্যের ইতিহাসের দিকে একটু বেশি গুরুত্ব দেওয়া যায়, বাংলা সাহিত্যের ইতিহাস এবং ভাষাতত্ত্ব, বাংলা সাহিত্যের ইতিহাসে তার মধ্যে বেশি করে গুরুত্ব দিতে হবে, তাহলে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমাদের আয়ত্তের মধ্যে চলে আসবে। আর সবচেয়ে বড় যে কথাটা, সেটা হলো খুঁটিয়ে খুঁটিয়ে জিনিসগুলো আমাদের পড়তে হবে এবং শুধু নোট মুখস্থ করে কোনো কাজ হবে না, আমাদেরকে লেখা অভ্যাস করতে হবে। যে কোনো প্রশ্ন যে কোনো সময় যাতে আমি সেই বিষয়ের উপর দুটো পাতা তথ্য এবং তত্ত্ব সহকারে লিখতে পারি, স্বচ্ছন্দ গতিতে লিখতে পারি, সেটা আমাকে অভ্যাস করতে হবে।
শুধুমাত্র নোট মুখস্থ করে এই বিরাট পরীক্ষা বৈতরণী কম্পিটিটিভ পরীক্ষা পাশ করা যাবে না। আমাকে যদি এই পরীক্ষায় ভালো মার্কস পেতে হয়, তাহলে বিষয়গুলি আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রথম। দ্বিতীয় হচ্ছে প্রতিটি বিষয়ের উপর নিজে লেখার একটা অভ্যাস গড়ে তুলতে হবে এবং বাংলা সাহিত্যের ইতিহাসের দিকে বেশি গুরুত্ব দিতে হবে।